গোটা PAN INDIA কিভাবে কাঁপিয়েছিল সুপারস্টার JEET, চলো আজকে প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো। আমার মনে হয় না কোনো সুপারস্টার, কোনো কেউ কেউ মানে বাংলা ইন্ডাস্ট্রি কেন, বাংলায় কেউ কোনো দিন এই লেভেলে হিন্দি কাঁপিয়ে আসতে পেরেছে আসতে পেরেছে একজনের নাম আছে, সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী। আফটার মিঠুন চক্রবর্তী জিদ্দা গিয়ে বাংলা ছবি দিয়ে হিন্দি ডাব করে ওই জিনিসটা করে দেখিয়েছিল। দেখো মিঠুনদা কিন্তু আমাদের বাংলার গর্ব, কারণ মিঠুন দাই প্রথম যে আমাদের এখান থেকে, মানে প্রথম কিনা জানি না, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, তবে মিঠুন দাই কিন্তু এমন একজন ব্যক্তিত্ব যিনি বাংলার নামোজ্জ্বল গোটা পৃথিবী জুড়ে করেছেন, এটা মানতে হবে। কারণ মিঠুন দা মেগাস্টার, সেটা ছিলেন উনি হিন্দি ইন্ডাস্ট্রি, মানে অমিতাভ বচ্চনের সঙ্গে ওনার নাম নেওয়া হতো এক সময়, তো বুঝতে পারছো তো। এবং অমিতাভ বচ্চনের অনেক ছবির সাথে উনি টাসল করেন এবং উনি অমিতাভ বচ্চনকে হারিয়ে দিতেন অনেক সময় অনেক ছবিতে বক্স অফিসে। সেই মিঠুন চক্রবর্তী, তার পরবর্তীতে আর কোনো নাম উঠে আসেনি বন্ধুরা বাংলা থেকে। Jeet da one and only the name, one and only the name না, মানে জিৎ দা the name না, the brand, সেই জিৎ দা চেঙ্গিস দিয়ে গোটা ভারতবর্ষের ইতিহাসে, গোটা ভারতবর্ষের হলে, গোটা ভারতবর্ষের থিয়েটার্সে আগুন ধরিয়ে দিয়েছিল। তার প্রমাণ আজকে তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। ইয়েস, মানে প্রমাণ নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করলাম। অনেক সময় তো আমরা বলি এই গেটি গ্যালাক্সি HOUSEFULL দিয়েছে, এই মারাঠা মন্দির HOUSEFULL দিয়েছে, এই আজকে এখানে HOUSEFULL দিয়েছে, এই কালকে ওখানে HOUSEFULL দিয়েছে, কিন্তু আমাদের কাছে হাতে প্রুফটা ছিল না। আমাদের কাছে যখন প্রুফ ছিল তখন সেই ভিডিও তো বানিয়েছিলাম, এক বছর দেড় বছর আগের কথা বলছি, এক বছর আগের কথা বলছি, চেঙ্গিজ রিলিজ হয়েছে এক বছর আগে, তো সেই সময়ের কথা বলছি। কিন্তু আজকে আজকে আমাদের কাছে এমন প্রুফ আছে না, তুমি দেখলে তুমি ভাবতে পারবে না যে সেই প্রুফটাই আমরা একটা সুন্দর একটা চার্ট লিস্টের মাধ্যমে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা, এটার জন্য thank you জানাই ইচ অ্যান্ড এভরি JEET ফ্যান্সে। একটা JEET ফ্যান ক্লাব গ্রুপের থেকে এখান থেকে এরকম একটা পোস্ট এসেছে, তারা যদি এই জিনিসটা তুলে না ধরতো, সত্যি কথা আমি সবসময় মনে করি জিদ্দা আজকে এত বড় সুপারস্টার কারণ জিৎদার ফ্যান্সরা রয়েছে বলে, ফ্যান্সরা তাকে আরও বড় সুপারস্টার বানিয়ে তুলছে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তোমরা জাস্ট চার্ট লিস্টটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। This is the chart list. আমি জাস্ট ফুল ভলিউমটা ইয়ে ফুল ব্রাইটনেসটা দিয়ে দিই। This is the chart list. আমি পুরো ক্লিন করে দিচ্ছি, দেখো, just see it, just see it. তো বন্ধুরা এটা কি, এটা কি তোমাদের কাছে অনেকেরই হতে পারে, আমি কমিউনিটি পোস্টে এই চার্ট লিস্টটা দিয়ে দেবো। প্রথমে আসি কোন কোন জায়গায় কীরকম কীরকম HOUSEFULL দিয়েছিল। তো এটা হচ্ছে প্রথম হচ্ছে ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর, আগরতলা, গুরগাঁও। রেসপন্স আবার দেখাই, রেসপন্স দেখাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর, আগরতলা, গুরগাঁও। রেসপন্স দেখো, আগরতলা অলমোস্ট সব মানে প্রত্যেকটা সিট ফুল। গুরগাঁওতে চেঙ্গিজের রেসপন্স ছিল অলমোস্ট সবটা সিট বুক। ভুবনেশ্বরে প্রায় সিক্সটি পার্সেন্ট রেশিওতে মানে ইয়ে, এবং ব্যাঙ্গালোরেও তাই, ব্যাঙ্গালোর তো প্রায় HOUSEFULL যেত।
বুমেরাং সরি চেঙ্গিজের ক্ষেত্রে বলছি। এরপরে চলে আসি তার সাইডের আরেকটা জায়গা, Chennai, Mumbai, Kochi, Hyderabad. See it, see it, just ধামাকাটা দেখো, ধামাকাটা দেখো, জাস্ট this is the ধামাকা ম্যান, ধামাকা। চেন্নাই, মুম্বাই, কোচি, হায়দ্রাবাদ। চেন্নাইতে all seats are sold out. Mumbai, যে চেন্নাইয়ে কোনো হিন্দি ছবি যেভাবে ঢুকতেই পারে না, সেই Chennai, point to be noted, সেই চেন্নাই। মুম্বাই, মুম্বাইতে all tickets are sold out, প্রায় বলা যেতে পারে ninety percent ticket sold out এই শোটাতে আর কি। কোচি, কোচিতেও প্রায় বলা যেতে পারে eighty percent tickets are sold out. Hyderabad, হায়দ্রাবাদে হাউসফুল যেত বন্ধুরা, এটার কথাই বলছি, এইটাই হায়দ্রাবাদেই হচ্ছে এএমবি সিনেমাস, তো হায়দ্রাবাদে হাউসফুল যেত। তোমরা নিজেরাই দেখে নাও, আমাকে কিছু বলতে হবে না, আমি আবার তোমাদেরকে দেখাই। তোমরা মানে রেসপন্স তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, গ্রিনগুলো তো মানে আর কিছু নতুন করে বলতে পারেন, এটা তো বুকমাই শোয়ের রেসপন্স। তো বন্ধুরা হায়দ্রাবাদে এই ছবিটা জাস্ট মোটামুটি প্রায় বলা যেতে পারে ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন বুকড। ভাই এটা ছিল রেসপন্স, ঠিক আছে, this is the response. এটা পুরো একটা চার্ট লিস্ট, মানে পুরো সব কটা, ব্যাঙ্গালোর, চেন্নাই, ভুবনেশ্বর, মুম্বাই, আগরতলা, কোচি, গুরগাঁও, হায়দ্রাবাদ, সব জায়গার, এছাড়াও লখনৌ, রাজস্থান, সব জায়গা দাপিয়েছিল চেঙ্গিস জাস্ট। হ্যাঁ বলে না, জাস্ট মানে ওই ভাইরাসের মতন ছড়িয়ে পড়ছিল চেঙ্গিস, দাপানো কাকে বলে সেটা দেখিয়েছিল। I big salute to Jeetda. আমার কোথাও গিয়ে মনে হয় যে এই ভিডিওটা স্মরণীয় হয়ে থেকে যাক যে কি করেছিল সেই সময় জিদ্দা। এক বছর আগে আমি বলেছিলাম, তখন ধরে ধরে বলতাম, চিৎকার করে বলতাম, পাগলের মতন বলতাম, আজও বলছি সেম জিনিসটা বলছি, চিৎকার করে বলছি, কারণ গর্ব হয় ভাই, গর্ব হয় বাঙালি হিসেবে যে আজকে জিদ্দা আমার নাম, আজকে আমার বাংলার ভাষা, আজকে আমার মাতৃভাষাকে কোথায় নিয়ে গেছে, কোথায় নাম উজ্জ্বল করেছে। ব্যাঙ্গালোর, ভুবনেশ্বর, আগরতলা, গুরগাঁও, চেন্নাই, মুম্বাই, কোচি, হায়দ্রাবাদ, এই সব জায়গায় আমার বাংলা ভাষার নাম উজ্জ্বল করেছে। পাগলের মতন লোকে দেখতে গেছে ছবি জিৎদার জন্যে, বাংলা ভাষার জন্যে। কিচ্ছু বলার নেই, জাস্ট এটার জন্যে, এটার জন্যে কী বলবো, এটা এটার জন্য একটা আমি যদি সিটি মারতে পারতাম, আমি সিটি মারতাম। আমি একটা বিগ স্যালুট করতে চাই জিদ্দা, তোমাকে একটা প্রণাম। জিদ্দা তোমাকে একটা প্রণাম, তুমি করে দেখিয়েছিলে গুরু। বলছি আজকে এত বড় কথাটা যে আর কোনো বাংলা স্টার, কোনো সুপারস্টার কেউ কোনো দিন এই রেকর্ড ব্রেক করতে পারেনি বন্ধুরা। This is the huge pan India record, huge pan India record, যে রেকর্ড আজ অব্দি থালাপতি বিজয়, অজিতের ছবিও ব্রেক করতে পারেনি, তাদের ছবিকে ব্রেক করে দিয়েছিল। আরে নাম তো শোনাই হোগা, ও the name, ওটা কোনো নাম না, ওটা একটা ব্র্যান্ড, সুপারস্টার জিৎ। সত্যি জিদ্দা, আমি তোমাকে সেদিনকেও বলেছিলাম, আমি প্রতিটা ভিডিওতেই বলি এই কথাটা, যে তোমাকে ইন্টারভিউতে পর্যন্ত বলেছিলাম জিদ্দা তুমি তো প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে গেছো। জিদ্দা তখন বলেছিল কোথায়, this is the result Jeddah. আমি শুধু কিছু বলবো না, তুমি কোথায় প্যান ইন্ডিয়া হয়েছো তুমি দেখো, this is the result, আর কিচ্ছু বলার নেই। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। হঠাৎ করে এই ছবিটা হাতে পেলাম, এরকম একটা প্রমাণ হাতে এলো, কোথাও গিয়ে আমার মনে হলো তোমাদের দেখানো উচিত। যারা অনেকেই নাক সিটকানো পাবলিক আছে তো, যারা বলে কী আর চলেছে কি এমন, ভাই বলিউড হাঙ্গামা না এমনি এমনি লেখেনি, এমনি এমনি লেখেনি রে ভাই, কী লেভেলে চলেছে তোমরা বোঝো তাহলে আর কি বলবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।